আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা কয়দিন তো বৃষ্টি এক নাগাড়ে হলো, এখন আজকে তো রোদ উঠাইছে। তা রোদটা উঠাইছে, একটু বেশ গরম ভাবেই আছে ভালো। তা আমি এখন বাজে দুপুর 12টা, আমি দুপুর 12টার দিক থেকেই মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তা দুপুরে রান্না কি কি করতেছি সেটা একটু শেয়ার করব। আমি এখানে তেলাপিয়া মাছ রান্না করব, আলু বেগুন দিয়ে তরকারি। সব কিছু রেডি করে নিছি, মশলা বাটা মশলা সব আমার। এখানে ধনিয়া বাটা দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা আর শুকনা মরিচ বাটা। এদিকে আমি ভাতটা উঠাই দিচ্ছি। ভাতটা আমার একটু পর বলক মারবে, বলক দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো বাসায় তো আজকে কেউ নাই, দুই মেয়ে চলে গেছে, একজন স্কুল, একজন গেছে কলেজ। তো আমি এই রান্না বান্না করে একটু বাতাসে আসে বসি, একটু রান্নাও করতেছি যায় যায়, বাতাসেও বসতেছি। যেহেতু গরম, আমি গরমে বেশিক্ষণ চুলার কাছে থাকতে পারি না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা কয়দিন তো বৃষ্টি এক নাগাড়ে হলো, এখন আজকে তো রোদ উঠাইছে। তা রোদটা উঠাইছে, একটু বেশ গরম ভাবেই আছে ভালো। তা আমি এখন বাজে দুপুর 12টা, আমি দুপুর 12টার দিক থেকেই মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তা দুপুরে রান্না কি কি করতেছি সেটা একটু শেয়ার করব। আমি এখানে তেলাপিয়া মাছ রান্না করব, আলু বেগুন দিয়ে তরকারি। সব কিছু রেডি করে নিছি, মশলা বাটা মশলা সব আমার। এখানে ধনিয়া বাটা দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা আর শুকনা মরিচ বাটা। এদিকে আমি ভাতটা উঠাই দিচ্ছি। ভাতটা আমার একটু পর বলক মারবে, বলক দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো বাসায় তো আজকে কেউ নাই, দুই মেয়ে চলে গেছে, একজন স্কুল, একজন গেছে কলেজ। তা আমি এই রান্না বান্না করে একটু বাতাসে আসে বসি, একটু রান্নাও করতেছি যায় যায়, বাতাসেও বসতেছি। যেহেতু গরম, আমি গরমে বেশিক্ষণ চুলার কাছে থাকতে পারি না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা উঠাবো।
কাঁচা মাছের তেলগুলা বাঁচে গেছে প্রায়, মানে আমি তেলগুলো এখানে দিয়ে দিব। এখানে তো সব মশলা রেডি করা আছে আমার। মশলা কষা হলে তরকারিগুলো। আলু কষানো শেষ, আলু বেগুনটা। এখন আমি সিদ্ধ হওয়ার পানিটা দিব। যেই ফ্রাই প্যানে মাছ ভাজছিলাম, ওই ফ্রাই প্যানের ধুয়ে পানি দিলাম, যেহেতু তেল লাগে আছে। এটা আমার মাছ রান্না শেষ, আমি মাছ দিয়ে দিছি তরকারির মধ্যে। এখন পানিটা একটু কমে আসবে, মাছগুলাও একটু সেদ্ধ হবে, সব কিছু ঢুকে যাবে ময় মশলা। ভালো করে পানিটা একটু কমে যাক, তারপর নামাই নেবো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আমি আর আমার মা খাইতে বসছি, আমার দুই মেয়ে তো এখনো আসে নাই।
দিছিস? আস্তে।
আর আমি বোঝো?
না, না।
আর এই পাশে ময়জা ছুটাছুটি লাগাইছে। এই যে ময়জা, ময়জা, এই, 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 খাওয়া শেষ? হ্যাঁ? কথা। এই তো আমার মেয়েরা স্কুল থেকে আর কলেজ থেকে চলে আসছে। আমরা তো দুপুরে আমার মা আর আমি খাইয়ে ফেলছি খাবার দাবার। এখন মেয়ে দুইটা আসছে, বলতেছে নাস্তা খাবে, ওরা আগে খাইয়ে নিছে। তো এখন নাস্তা হচ্ছে তালকোয়া, তালের বিচি আর হচ্ছে জর্দা। ছোট মেয়ের স্কুলে এখন মেলা লাগছে, এই মেলাতে পাওয়া যাচ্ছে জর্দা। তা আসো, আমরা জর্দা খাবো আর তালকোয়া খাবো।
মেলা নাই, স্টল লাগছে, বিজনেস করাচ্ছে।
আমরা এখন খাবো। এই যে আমার ছোট মেয়ে, আমার মা বসে আছে, আমার ছোট মেয়ে বসে আছে। কি হয়েছে আশরাফিয়া তোমাদের স্কুলে বলো তো?
স্কুল হচ্ছে ক্লাস 9-এর আপুগুলো স্টল দিছে ওদের বইয়ের ইয়ার জন্য, ওই স্টল।
কত করে নিছে টাকা তোমাদের কাছে?
এটার টাকা নিছে হচ্ছে, এটার টাকা নিছে, এটা 30 টাকা।
কি 30 টাকা নিছে জর্দার প্যাকেটটা?
হ্যাঁ।
তা আমার মাও খাবে নাতনির সঙ্গে। আপনাকে জর্দা দেখে কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে।
আপনার পছন্দের খাবার?
এটা আমার পছন্দের খাবার।
আর আমার বড় মেয়ে কিন্তু লুকায় আছে, করছে আমি ভালো পোশাক পরে আসি নাই, আমাকে দেখাইও না। মানে ভালো যতই পরবে ততই বলবে পরি নাই। এইটা এখন আমিও খাবো, আমার ছোট মেয়ের খাবার যেহেতু নিয়ে এসছে, নাহলে আমার ছোট মেয়ে রাগ করবে। তা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা আমার ভিডিও অবশ্যই দেখবেন। আর